কি কথা মোদি কি বলেছে আর কি করেছে আর আমরা যদিও আমাদের এটা ইলেকশন নয় দেড় বছর টাইম আছে দু বছর টাইম আছে পরে বলবো তা সত্ত্বেও দু তিনটে বলে যাই আমরা দু হাজার একুশে ইলেকশনের আগে বলেছিলাম লক্ষ্মীর ভাণ্ডার করব আমরা করেছি মা বোনেরা করেছি না বললে বলবেন না করেননি লক্ষ্মীর ভান্ডারে টাকাও বেড়েছে দশ লাখ টাকা করে স্টুডেন্টদের স্মার্ট কার্ড করেছি কৃষকদের দশ হাজার টাকা করে ভাতা দেওয়া হয় আদিবাসীদের পেনশন দেওয়া হয় জয় জোহার তপসিলী বন্ধুদের দেওয়া হয় সেলফ হেল্প গ্রুপকে হেল্প করা হয় আপনাদের প্রত্যেকটা জেলায় জেলায় আমরা বিগ বাজার তৈরি করে দেবো যেখানে সেলফ হেল্প গ্রুপের মেয়েরা তাদের জিনিস তৈরি করে নিয়ে তারা বিক্রি করবে তাদের ইনকাম বাড়বে এবার আমি বলি দু তিনটে কথা একশো দিনের কাজের টাকা মোদি দিয়েছে এই টাকাটা আমরা দিয়েছি তিন বছর পর পর বাংলা ফার্স্ট হওয়ার পরেও বাংলায় টাকা দিল না আর বলছি নাকি দুর্নীতির জন্য আরে গর্ধবের দল ভাজবা মাথায় রাখিস আমরা দুর্নীতি করিনি আমরা বরঞ্চ চব্বিশ কোটি টাকা সেভ করেছি একশো দিনের কাজে মিথ্যে দল মৃত্যুকের দল লজ্জা করে না লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয় বলে বেড়াচ্ছে ঘরে ঘরে নাকি বিনা পয়সায় গ্যাস দিচ্ছে দিচ্ছে বিনা পয়সায় গ্যাস পেয়েছেন কেউ যদি পান বলুন হ্যাঁ পেয়েছি আর যদি না পান বলবেন পাননি পেয়েছেন তাহলে কেন শরীর খারাপ হবে বলে বেড়াচ্ছে বিদ্যুতের বিল দিতে হবে না সব বিনা পয়সায় করে দেব বিদ্যুতের বিল দিতে হয় তো তাহলে আমি যে কথা বললাম যেগুলো আমরা বলেছিলাম আমরা করেছি আর মোদি যেগুলো বলেছিল একটাও করেনি পনেরো লক্ষ টাকা করে দেবে বলেছিল দিয়েছে আমরা কিন্তু একশো দিনের কাজের জন্য ওটা তিরিশ দিনের কাজ হতো আমরা কর্মশ্রী প্রকল্প করে দিয়েছি পঞ্চাশ দিন পর্যন্ত জব কার্ড হোল্ডাররা কাজ পাবেন আর টাকা আমরা দেবো মোদীকে দেওয়ার প্রয়োজন নেই ওদের কাছে ভিক্ষা যাওয়ার প্রয়োজন নেই আমরা প্রায় তেতাল্লিশ লক্ষ বাংলার বাড়ি করে দিয়েছি আরও তেতাল্লিশ লক্ষ লিস্টে পড়ে আছে আজকে দশ বছর ধরে আমি শুধু বলবো আমাদের তো অত সামর্থ্য নেই আমাদের এক লক্ষ চুয়াত্তর হাজার কোটি টাকা মোদীবাবুরা দেয়নি আটকে রেখে দিয়েছে তা সত্ত্বেও প্রথম লিস্টে আমরা এগারো লক্ষ পাকা বাড়ি বানিয়ে দেবো আগামী ডিসেম্বর মাস থেকে আপনারা দুটো কিস্তিতে এক লক্ষ বিশ হাজার টাকা পাবেন তারপরে আস্তে আস্তে করে দেব পত তো আমরা করে দিই এবার বলুন মোদীবাবু বলেছিলেন সবার পকেটে পকেটে পনেরো লক্ষ টাকা করে দেবেন পেয়েছেন পঞ্চাশ হাজার টাকা করে পেয়েছেন বাস সন্দেশখালী দেখেছেন তো টাকা দিয়ে মেয়েদের আত্মসম্মান কী করে বিক্রি করে দিয়েছিল এরা পারে না এমন কোনো কাজ নেই রাতের বেলায় গাড়িতে করে লুকিয়ে লুকিয়ে আর এর লোকেরা আর বিজেপির কিছু লোকেরা তো দু একজন মহিলা সাথে কেউ নিচ্ছে নিয়ে গিয়ে লোকের বাড়িতে টাকা দিতে যাচ্ছে ভোটের জন্য আমি পরিষ্কার বলবো টাকা দিতে গেলে বলবেন পনেরো লক্ষ টাকা তোমার কাছে পাই পনেরো লক্ষ টাকা দাও তারপরে আমি তোমার দু তিন হাজার টাকা নেব আজকে গ্যাসের দাম কত আমরা দিচ্ছি বিনা পয়সার চাল আর বাহবা বাহুবা মোদিনন্দল হাজার টাকার গ্যাসে পড়ছে বিনা পয়সার চাল জুমলাবাদী নন্দলাল কাজেই মনে রাখবেন ওরা যেটা বলে করে না আমরা যেটা বলি করি এন করতে দেব না বলেছি করেছে আমরা করতে দিয়েছি মরে যাব তাও যাবো না ক্যা করতে দিয়েছি তিনি এখন ইউনিফর্ম সিভিল কোড নিয়ে এসছে যাতে তপসিলিয়া অস্তিত্ব হারায় আদিবাসীরা অস্তিত্ব হারায় ভূমিজোড়া অস্তিত্ব হারায় আমরাও অস্তিত্ব হারায় কোনো হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান কারো কোনো অস্তিত্ব থাকবে না মোদি একা লাঠি ঘুরিয়ে বেড়াবে আর মোদিকে আসতে দেবেন না মোদি ম্যাজিক শেষ মোদি হাটাও আর দেশ বাঁচাও এটা স্লোগান হওয়া উচিত কি খেলা হবে কি ভাই বোনেরা খেলা হবে কি ভাই বোনেরা খেলা হবে মা বোনেরা খেলা হবে হাতা ঝন্নার খেলনা হবে হাঁড়ি কড়াইয়ের খেলনা হবে ফুটবলের খেলা হবে ছৌ নাচের খেলা হবে ধামসা মাদনের খেলা হবে আর্চারির খেলা হবে মোদিবাবুকে বিদায় দেওয়ার খেলা হবে তাহলে মনে রাখবেন ভোটটা এবার তৃণমূলকে দিতেই হবে জোড়া ফুলে যদি ভোট না দেন ওরা ঘাট ধাক্কা দিয়ে সবাইকে দেশের বাইরে বের করে দেবে দেশটাকে বিক্রি করে দিয়েছে জাতিগুলোকে বিক্রি করে দিয়েছে ভূমিজ সন্তান থেকে শুরু করে আদিবাসী বলুন বাগদি বলুন লোধা বলুন মুন্ডা বলুন টুডু বলুন সব বিক্রি করে দিয়েছে বাউড়ি বলুন বাগদি বলুন সব নমশুদ্ধ বলুন সব বিক্রি করে দিয়েছে হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান তাই আগামী দিন যদি বাঁচতে হয় মনে রাখবেন জয় হিন্দ বাঁচিয়ে রাখতে হবে নেতাজি সুভাষচন্দ্র বোসের স্লোগান বাঁচিয়ে রাখতে হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের স্লোগান বন্দে মাতরম বাঁচিয়ে রাখতে হবে তৃণমূল বাংলার ভোরের ফুল বাঁচিয়ে রাখতে হবে জোড়া ফুল আর বাঁচিয়ে রাখতে হবে জয় হিন্দ বন্দে জোহার জয় বাংলা জয় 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 বাংলা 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 অনেক টাকা আছে লোকের টাকা লুট করে কাগজে বিজ্ঞাপন দিচ্ছে আর তৃণমূল কংগ্রেসকে চোর বলছি এত বড় সাহস চোরদের মদতদাতা চোরদের বড় লোক সব কালো নিয়ে ঢুকছে আর ভাত পা ওয়াশিং মেশিনে সাদা করে বের করে দিচ্ছে তাই আমি বলবো অলিগালি মে চোর হে বিজেপি চোর হে অলিগালি মে সোর হে চারিদিকে সোর হে শিক্ষক শিক্ষিকারা বলছে ঝোর হে শিক্ষিকাদের সোর হে ছাত্র যুবর সোর হে বিহারেতে সোর হে

আমি প্রায় দেড় মাস ধরে বাড়ির বাইরে গলায় বলতে গেলে কথা বলার ক্ষমতাটাই হারিয়ে ফেলছি এত চিৎকার করতে করতে তাই মলয়কে বললাম তুমি উন্নয়নগুলো একটু বলো তোমরা লোকাল ছেলে আসানসোলেই থাকো তুমি তো প্রায় আসো আর আমি শুধু ওইটুকু কথাই বলবো যে মা বোনদের বেদনা মা বোনদের যন্ত্রণা ভাই বোনদের সান্ত্বনা জেনে রাখবেন বাঁকুড়া জুড়ে রঘুনাথপুর জুড়ে দেড় লক্ষ ছেলে মেয়ে চাকরি হবে তার কারণ আমরা ইকোনমিক করিডোরও তৈরি করছি ডানকুনি থেকে বর্জরা পানাগড় বাঁকুড়া বিষ্ণুপুর হয়ে এটা রঘুনাথপুরে যাবে আর একটা পানাগড় থেকে কুচবিহারে যাবে আপনাদের কোনো অসুবিধা হবে না বাইরে আর যাবেন না দয়া করে ভালো থাকুন সুস্থ থাকুন সুন্দর থাকুন আমার যেহেতু আবার একটা মিছিল আছে ওই ওয়েদারও ভালো নয় আমি কিছু আদিবাসী ছেলে ছেলেমেয়েরা এসছেন চটপট ডেকে নাও চার পাঁচ মিনিট তারা একটু তাদের সংস্কৃতির সাথে পা মিলিয়ে দেবে আদিবাসীদের মনে রাখবেন তাদের জমির শর্ত আমরা কেড়ে নিতে দিইনি এবং দেবও না তাছাড়াও তাছাড়াও মনে রাখবেন আদিবাসীদের জমি যদি কেউ জোর করে কেড়ে নেয় নিতে পারবে না গভর্নমেন্ট বিল করে দিয়েছে বিনা পয়সায় রেশন চলবে আর লক্ষ্মীর ভান্ডার যতদিন বেঁচে থাকবেন মা বোনেরা ততদিন পাবেন ততদিন পাবেন ততদিন পাবেন নিশ্চিন্তে থাকুন কারো ক্ষমতা নেই আপনাদের প্রজেক্টের গায়ে হাত দেয়া অনেক অনেক ধন্যবাদ নমস্কার জয় বাংলা